ভিডিও দেখেছি যে আমরা দেখেছি যে আপনার গাড়ি ধোড়া টানদা থেকে আমরা দেখেছি আসলে কেন এই পরিস্থিতি হইল এবং কারণটা কি একটু বলেন তোমাদের আমি একজন কম্পিউটারির দোকান তার এটা বলেছি এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না সে উগ্র শ্রেণীর লোক এলাকার প্রভাব ফাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে কেউ কিছু বলে না এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার খাতে সাথে কেউ কিছু বলে না তাকে আমি তাই বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে তো এরপরে থেকেও আমার সাথে একটু মানে মনোমানি সে গতকালকে আসছিল আমাকে লাঞ্চিত করার জন্য এই উদ্দেশ্য নিয়ে এলোমেলো কত গেলে দলিলটা আসলে উছিলা ছিল কাজ করে আহ উছিলা ছিল এখন ওই উসিলায় আসতে সে আইসা আমাকে এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে খারিজের আবেদন করে দিতে বলে আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না আমি আপনাকে গুছিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন তারা দুই ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে সে যদি যার জমি সেই যদি না বলতে পারে আমি কিভাবে তারা আবেদন করে রাইট

তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করে দিতে হবে আমি ভাই এটা তো সম্ভব না কোনোভাবে তারপরে রাত নয়টা বেজে গেছে আমার বাড়িতে দুই বাচ্চা আছে তারা আমার সারা খায়ও না ঘুমায়ও না নয়টার ভিতরে আমার বাসায় যাইতে হয়লে বাসায় গান্নাঘানি লেগে এখন আমি নয়টা বেজে গেছে আমি ভাই বাসায় চলে যাব আমি এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আসেন আমার যদি তো সময় লাগে আমি দেখি এটা করে দেবো না তুই এখনই করে দিবি করে দিবি কিনা তো বল আমি না ভাই আমি আর সম্ভব হচ্ছে না করে দিবি তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে আমাকে হুমকি দেয় হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে আচ্ছা বাহিরে চলে যেয়ে

নাম কেউ না গ্যাসের ব্যবসা করে উনি আমাকে শাসাইছে উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের সার দিতে হবে তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে এরকম চাপ করছে এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় যেdataTable হাত দিয়ে পুরো বাংলাদেশ আপনার পিছনে কিন্তু পুরো বাংলাদেশ আমরা ঢাকা থেকে আসে অনেক ভাই রেখেনে আসে অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই অনেক ভাই পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ থেকে মানুষ আসছে তো এখন আপনার দাবি কি আপনি কি চাচ্ছেন বলেন আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না এটা জাতীয় সমস্যা আইনগতভাবে ধর্মীয় সমস্যা আইনগতভাবে ইসলামী শরিয়ত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি গুরুত্বপূর্ণ তিনি আমার কাছে আসছেন আমার দাদের কাছে আমার দাবি আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং সম্মত